ফের বিস্ফোরক Arjun Singh, টিকিট না পেয়ে রবিবার থেকে বেসুর হয়েছেন তিনি। সোমবারই তিনি বললেন, প্রার্থী তালিকায় নাম না দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। এবার নিজের অফিস থেকে সরিয়ে ফেললেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। আক্ষেপ করে তিনি বলেন, তিনি এখন তৃণমূলের কাছে আনওয়ান্টেড। সেই সঙ্গে স্পষ্ট ইঙ্গিত দিলেন, ফের ফুল বদলাতে পারেন অর্জুন।
আছি কি না আছি সেটা তো আমি বললাম না, কিন্তু আপনি যেটা বললেন আমি সেটাই বলছি কি আমাকে দেখে মনে হচ্ছে কি এখন আমি কোথায় আছি না আছি।
বলছি 29টা থেকে 30টা পর্যন্ত মর্যাদা দিয়েছেন আপনার
তাহলে কি আপনি তৃণমূলে নেই এখন বলতে পারি আমরা?
না, সে কথাটা আমি এখন বলতে পারছি না, কিন্তু তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এটা মনে করছি, আর তার প্রমাণও পেয়ে গেছি কি আমি আনওয়ান্টেড আছি, কিন্তু আমি ব্যারাকপুরের মানুষের কাছে ওয়ান্টেড আছি। আমার ব্যারাকপুরের মানুষ আমাকে আশীর্বাদ দিয়েছিল, আশীর্বাদ আছে।
Arjun Singh এর বাড়ি থেকে সরানো হলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, জানিয়ে মুখ খোলেন bjp নেতা শমীক ভট্টাচার্য। মানুষ তৃণমূলকে অপ্রাসঙ্গিক মনে করছেন, অর্জুনও হয়তো তাই মনে করছেন, মত শমীকের। তবে bjp তে যোগ দিতে চাইলে সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় নেতৃত্ব, বললেন bjp নেতা। প্রার্থীপদ না পেলেও অনেকে অনুগত সৈনিক হিসেবে কাজ করে যান বলে মন্তব্য শান্তনু সেনের।
মানুষ এই মুহূর্তে trinamool congress কে অপ্রাসঙ্গিক মনে করছেন, হয়তো Arjun Singh টিকিট না পেয়ে তিনিও মনে করতে পারেন। তো এটা নিয়ে Arjun Singh এর যা বক্তব্য, তিনি তো সংবাদ মাধ্যমকে বলে চলেছেন প্রতিনিয়ত। সহজ কথাটা সহজভাবে তিনি যদি বলে দেন মানুষের উৎসাহ বাড়বে কি কমবে সেটা তখন দেখার বিষয়। bjp র কাছে কোনো আবহনও নেই, বিসর্জনও নেই। আমাদের কাছে ডায়ালগ কোনো সময় বন্ধ থাকে না, আবহন এবং বিসর্জন কোনোটাই আমাদের কাছে নেই। আমরা এটাকে একটা যাওয়া আসার খেলা বলে মানুষ দেখে। আমরা একটা স্থিতিশীল রাজনীতি চাই। আমরা ব্যারাকপুরকে যে উপদ্রুত অঞ্চল হয়ে গেছে সেখান থেকে মানুষকে মুক্ত করতে চাই। যদি তিনি আমাদের দলে আসতে চান, এ বিষয়ে যেহেতু তিনি সাংসদ ছিলেন এবং সেখান থেকে তিনি trinamool congress এ চলে গেছেন, এ বিষয়ে যা সিদ্ধান্ত নেবেন দলের সংসদীয় বোর্ড নেবে। সেই সিদ্ধান্ত নেবার এখতিয়ার পশ্চিমবঙ্গ bjp র নেই।
আমি একটা কথা মনে করি, তিনি যখন দলে এসেছিলেন তিনি বলছেন বটে, তবে তার সাথে দলের কি কথা হয়েছে সেটা আমার পক্ষে জানা সম্ভব না। কিন্তু পরবর্তী ক্ষেত্রে দল করে দলের কাছ থেকে প্রার্থীপদ পাওয়ার ইচ্ছা থাকাটাও কোনো অন্যায় নয়। কিন্তু যদি নিজেকে দলের অনুগত সৈনিক হিসেবে কেউ মনে করে, তাহলে প্রার্থীপদ না পেলেও এরকম অনেকে আছে মনে কষ্ট চেপে রেখেও দলের জন্য কাজ করে, সেটাই দলের অনুগত সৈনিকের নিদর্শন হওয়া উচিত। এক্ষেত্রে তিনি যদি মন থেকে trinamool congress এর সৈনিক হিসেবে নিজেকে ভাবতেন, তাহলে নিশ্চয়ই তিনি trinamool congress এর হয়েই কাজ করতেন।
ফের বিস্ফোরক Arjun Singh, লোকসভা ভোটের তরফে টিকিট না পেয়ে রবিবার থেকে বেসুর হয়েছেন তিনি। সোমবারই তিনি বলেন, প্রার্থী তালিকায় নাম না দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। অভিমানের সুরে বলেন, তৃণমূলে কেউ আমাকে চায় না, দলে ডেকে নিয়ে বেইজ্জত করা হয়েছে, আমার 1.5 বছর সময় নষ্ট হয়েছে। ইতিমধ্যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে দিয়েছেন। আমি কি এমন বলেছিলাম ব্যারাকপুরে লড়তে চেয়েছিলাম? টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, তাহলে দল পরিবর্তন কি Arjun Singh এর শুধুই সময়ের অপেক্ষা?
দেখো পারমিতা, তোমাকে জানিয়ে রাখি, আজকে সকালে বেলা যখন আমরা Arjun Singh এর বাড়িতে যাই তখন আমরা দেখতে পাই যে Arjun Singh যে ঘরে বসেন এবং যে ঘরে বসে বারাকপুরের সাধারণ মানুষ থেকে শুরু করে কর্মীদের সাথে দেখা করেন এবং তার সংসদের বিভিন্ন কাজকর্মগুলো করেন, সেই ঘরে Arjun Singh যে চেয়ারে বসেন ঠিক তার মাথার উপরে mamata banerjee র ছবি ছিল। আমরা জানি যে 2019 সালে লোকসভা নির্বাচনের সময় তিনি বারাকপুর থেকে প্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু trinamool congress এর পক্ষ থেকে তাকে প্রার্থী করা হয়নি। বারাকপুরে যিনি জয়ী প্রার্থী ছিলেন সেই দীনেশ ত্রিবেদীকেই প্রার্থী করা হয়। তখন তিনি সেখান থেকে সোজা দিল্লি উড়ে যান এবং দিল্লিতে উড়ে গিয়ে bjp তে জয়েন করেন। তারপর bjp র প্রার্থী হয়ে নির্বাচনে লড়াই করেন এবং দীনেশ ত্রিবেদীকে 14,000-এর বেশি ভোটে তিনি হারিয়েও দেন। তারপরে সেই সময় আমরা দেখেছিলাম দিল্লি থেকে ফিরে এসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে দিয়ে সেখানে ভারত মাতার ছবি, নরেন্দ্র মোদীর ছবি এবং অমিত শাহর ছবি তিনি লাগিয়েছিলেন। ঠিক একইভাবে এখনো পর্যন্ত তিনি যে trinamool congress ছেড়েছেন সেটা কিন্তু তিনি কোথাও কোনোভাবে কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। কিন্তু আজকে সকালবেলা দেখা যায় তার মাথার উপরে যে mamata banerjee র ছবি ছিল সেই ছবি কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে। ঘরে থাকা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, ঘরে থাকা বিভিন্ন trinamool congress এর পক্ষ থেকে তাকে যে সাংসদ হিসাবে সংবর্ধনা দেওয়া হয়েছিল এবং mamata banerjee র ছবি দেওয়া যে সমস্ত সংবর্ধনা মেমেন্টোগুলো পেয়েছিল সমস্ত কিছু তার ঘর থেকে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হয়। এবং তারপরেই কিন্তু রাজনৈতিক জল্পনা শুরু হয় যে তাহলে কি জোড়া ফুল ছেড়ে পদ্ম শিবিরে যোগ দিতে চলেছেন Arjun Singh. কিন্তু তারপর তিনি নিচে নামেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কিন্তু পরিষ্কার তাকে প্রশ্ন করা হয় যে তিনি trinamool congress এ আছেন না নেই। তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেননি যে তিনি trinamool congress এর সঙ্গে নেই।
হুম
তিনি বলেছেন যে trinamool congress এর কাছে আমার গুরুত্ব ফুরিয়ে গেছে এবং আপনাদের কি মনে হয় যে আমি trinamool congress এ আছি না নেই সেটা আপনারা যেটা মনে করবেন সেটা আপনারা মনে করে নিন। তিনি bjp তে যাবেন কিনা সে বিষয়ে তিনি পরিষ্কার করে কিছু বলেননি, বলেছেন শুধু অপেক্ষা করুন, ঠিক সময় আমি সিদ্ধান্ত নেব। trinamool congress যেভাবে তাকে প্রার্থী করেনি তারপর তিনি একেবারে কিছুটা হলেও একেবারে মুষড়ে পড়েছিলেন। বলল দুটো দিন সময় লেগেছে আমাকে নিজেকে ধাতস্থ করতে, আজ আমি গতকাল রাতে খুব শান্তিতে ঘুমিয়েছি এবং আমি ধাতস্থ হয়েছি, এরপর আমি সিদ্ধান্ত নেব। এবং এই যে Arjun Singh এর ঘর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরানো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরানো, দলের সমস্ত সিম্বল যা ছিল সেগুলো সরানো থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে Arjun Singh trinamool congress এর সাথে আর থাকছে না।
হুম
তাহলে কি আবার তিনি তার পুরনো শিবির পদ্ম শিবিরে ফিরে যাচ্ছেন? সেই প্রশ্নই কিন্তু এখন গোটা রাজনৈতিক মহলের সাথে কিন্তু বারাকপুর শিল্পাঞ্চল জুড়ে ঘুরে বেড়াচ্ছে।
হুম
তবে আমরা যেটা রাজনৈতিক সূত্র থেকে খবর পাচ্ছি যে Arjun Singh বিজেপিতেই যাচ্ছেন এবং হয়তো এই লোকসভা নির্বাচনে তিনি ফের বিজেপির প্রার্থী হতে চলেছেন, এমনটাই কিন্তু আমাদের রাজনৈতিক মহল সূত্র থেকে কিন্তু আমাদের কাছে খবর কিন্তু এসে পৌঁছেছে। পারমিতা।
ধন্যবাদ সুব্রত। এবার নিজের অফিস থেকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে ফেললেন Arjun Singh. আক্ষেপ করে তিনি বলেন, তিনি এখন তৃণমূলের কাছে আনওয়ান্টেড। সেই সঙ্গে স্পষ্ট ইঙ্গিতও দিলেন ফের ফুল বদলাতে পারেন Arjun Singh.